ত্বক ফর্সা হবে চালের গুঁড়ায়। চালের গুঁড়া ত্বকে প্রাকৃতিক স্ক্রাবারের কাজ করে। এটি ত্বককে নরম ও মসৃণ করতে সাহায্য করে। এছাড়া এই উপাদান ত্বকের কালচে দাগ দূর করে ত্বক ফর্সা করে। বোল্ড স্কাই ওয়েবসাইটের জীবনধারা বিভাগে ত্বকের তিনটি সমস্যা সমাধানের জন্য চালের গুঁড়ার তিনটি প্যাকের পরামর্শ দেওয়া হয়েছে। তাহলে দেখে নিন চালের গুঁড়ার তৈরি ফেস প্যাক তিনটি কি কি। ১. চালের গুঁড়া, মধু ও টক দই। চালের গুঁড়ার সঙ্গে মধু ও টক দই মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাক পুরো মুখে ও ঘাড়ে লাগিয়ে 10 থেকে 15 মিনিট পর ধুয়ে ফেলুন। এটি ত্বকের কালচে দাগ দূর করে ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। 2. শসার রস, লেবুর রস ও চালের গুঁড়া। শসার রস ও লেবুর রসের সঙ্গে চালের গুঁড়া মিশিয়ে প্যাক তৈরি করুন। এই প্যাক পুরো মুখে লাগিয়ে 20 মিনিট অপেক্ষা করুন। এরপর পানি দিয়ে ভিজিয়ে হালকা ম্যাসাজ করে ধুয়ে ফেলুন। এই প্যাক আপনার ত্বকের রোদে পোড়া দাগ, মেস্তা ও ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে। 3. মধু অথবা অলিভ অয়েল ও চালের গুঁড়া। মরা কোষের কারণে ত্বক অনেক মলিন হয়ে যায়। মধু অথবা অলিভ অয়েলের সঙ্গে চালের গুঁড়া মিশিয়ে ত্বকে 5 মিনিট ম্যাসাজ করুন। এভাবে 10 মিনিট রেখে দিন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এতে ত্বকের মরা কোষ দূর হয়ে ত্বক নরম ও মসৃণ হবে। যে কোনো হোমমেড মাস্ক সাধারণত কেমিক্যাল ফ্রি হয়, তাই এসব মাস্ক কাজ করতে একটু সময় নেয়। কেমিক্যালযুক্ত প্রোডাক্ট খুব দ্রুত কাজ করে ঠিকই, কিন্তু তার সাইড এফেক্টও থাকে। মাঝে মাঝে সাইড এফেক্টের প্রভাব হয় খুব ক্ষতিকরভাবে। তাই সময় একটু বেশি লাগলেও কেমিক্যাল ফ্রি হোমমেড মাস্কগুলোর স্কিনের জন্য ব্যবহার করা ভালো। এতে স্কিনের ক্ষতি তো হয়ই না, বরং নিয়মিত ব্যবহারে দীর্ঘমেয়াদী ফল পাওয়া যায়। নিজের শরীরের প্রতি যত্ন নেবেন, ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন www.youtube.com/viewenjoytv।